নতুন কোম্পানির লোকের জন্য বেড সব কিছু রেডি হইতেছে। নতুন কম্বল, নতুন বালিশ, নতুন বেড, ইনশাল্লাহ। নতুন কম্বল আইলো, বালিশ, এটার ভিতরে সব কম্বল। কম্বল কত? একশো বিশ পিস কম্বল, একশো বিশ পিস। বালিশ কত? বালিশ একশো একশো বিশ। বেড আরগুলো কই? গাড়িতে নামায় নাই? এই সার্বিক সার্বিক তত্ত্বাবধানে আছে আমাদের ভাইয়ে, সব কিছু নিজ নিজে তত্ত্বাবধান করে করাচ্ছে।
হ্যাঁ স্যার দেন। হ্যাঁ।
এই একটাই এই পর্যন্ত, এই পর্যন্ত একটাই। মুই তো বললাম দেখো এই পর্যন্ত।